আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আমার লিভিং রুম, তো একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, পুরো ব্লগে আপনারা আমার সাথেই থাকবেন। ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আর দেখেন অনেক রোদ ছিল আর অনেক গরমও ছিল। তো চলেন আপনাদেরকে আমার সুন্দর জিনিসগুলা দেখাই। এই যে, আর ওই যে আমার ছোট্ট মিনি গার্ডেনটা দেখা যাইতেছে, এই যে। তো ওইদিকে আর যাব না এখন। এখন এই যে আপনাদের সাথে শেয়ার করব আমার সুন্দর একটা কাপ সেট। এই কাপ সেটটা যখন আমি দোকানে দেখছি, আমার এত বেশি ভালো লাগছে, আমি সাথে সাথে নিয়ে নিছি। তো আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দ হয়েছে। এদেশের জিনিস হচ্ছে এখন সুন্দর দেখছেন, এখনই নিতে হবে, তো পরে গেলে নিব, দেখব, এটা আর হয় না। বাংলাদেশে যেমন ধরেন দোকানে একটা কাপড় দেখছেন বা যে কোনো জিনিস দেখছেন, পরে যাই বললে ওটা দেখায় বা ওটা পাওয়া যায়, এখানে আসলে পাওয়া যায় না। এখানে যখন দেখছেন এটা সাথে সাথে সুন্দর লাগছে, নিয়ে নিতে হবে। তো আমার কাছে তো এগুলো অনেক বেশি সুন্দর লাগছে, আর আমার যেটা পছন্দ হয় ওটা তো আমি না নিয়ে আসি না। আমার হাজব্যান্ড আমাকে কখনো বারণ করে না যে তুমি এটা নিও না বা এইটা সেটা। আমার পছন্দ হয়েছে, ও শুধু জিজ্ঞেস করে যে তোমার ভালো লাগছে, তো যদি ভালো লাগে তাহলে নিয়ে নাও, আর যদি ভালো না লাগে তাহলে রেখে দাও। তো আমার যদি পছন্দ হয় আমি কি আর ওটা রাখি? আমি তো ওটা নিবই। তো এই যে এই টি কাপ সেটের এই যে স্ট্যান্ডটা, এটা আমি অনলাইনে অর্ডার দিছি, কিন্তু এত ছোট হয়ে গেছে। এই যে আমার আসলে মনে খারাপ হয়ে গেছে, এত সুন্দর কাপগুলা আর স্ট্যান্ডটা একেবারে ছোট হয়ে গেছে। আর এই যে তিনটা ফ্রিজ রাখতে পেরেছি আর তিনটা রাখতে পারি নাই, তো কিছু করার নাই, এখন আর কি করব। এই যে এটা হচ্ছে একটা আলমারি, এটা ব্র্যান্ড নিউ কিনে আনছি। তো এটার কালারটা এই যে এরকম অ্যাশ কালার থেকেও আরেকটু গাঢ়। তো এটা আমার রুমের সাথে যায় না, আর আমার হোয়াইট জিনিস অনেক বেশি পছন্দ। অনেক দিন থেকে আলমারি খুঁজতেছিলাম কিন্তু পাই নাই ওরকম মনের মতো করে। তো যাও এটা পাইছি, এখন এটা হচ্ছে অন্য কালার। তো আমি চাই আমার ঘরের সাথে হোয়াইটটা মিলানোর জন্য।
তো যে ভাবনা সেই কাজ। এই যে একটা হোয়াইট স্প্রে নিয়ে আসছি, এটা আলমারিটাকে আমি হোয়াইট কালার করে নেব। দরজা ওপেন করার এই যে আংটাটা, এটাকে আমি কালার করব না, এটা কালো। তো এই জন্য এটাকে আমি কস্টিপ দিয়ে মুড়িয়ে রেখেছি যেন এটার ভিতরে রং না ঢুকে। তো এটাকে রোদ্রে শুকাতে দিয়ে আসছি। আর এই যে বাংলাদেশ থেকে অনেকগুলা ড্রেস নিয়ে আসছি, তো এগুলো আমি লাগেজে রেখে দিছি। ওয়ার্ড্রোব আলমারিতে জায়গা হয় না এই জন্য। তো এই যে এটা কালার করে আনছি দেখেন। আর ভিতরের সাইডটা আমি কালার করি নাই, কারণ ভিতরের সাইডটা আসলে দেখাও যায় না আর দরকারও নেই আমার মনে হয়। এজন্য আমি এই যে এটার ভিতরেরটা কালার করে নাই, বাইরের সাইডটা আমার পুরা রুমের সাথে সুন্দর মানাবে, এই জন্য আমি আর ভিতরের সাইডটা কালার করি নাই। আমার যেটা পছন্দ হয় না ওটা আমি কিনিও না, আর যেটা পছন্দ হয় না ওটা আমি ঘরেও রাখি না। আমার এরকম একটা রুচি। তো কার কার এরকম বদ অভ্যাস আছে কমেন্ট করবেন। আমার এটা এক ধরনের বদ অভ্যাস। তো যে কোনো জিনিস পছন্দ না হলে আমি ওই জামাটাও আর পরি না এরকম। তো কেউ যদি গিফট করে ওটা অবশ্যই পরি, কারণ গিফট তো গিফটে হয়, গিফট করা জিনিস আমার ওটা অনেক ভালো লাগে, কারণ একজনে ওনার পছন্দ মতো গিফট করেছে। তো এটা ফেলে দিই না আমি কখনো, আর এটা নিয়ে কোনো কথাও বলি না, কারণ ওর পছন্দ মতো যে কোনো কেউ আমাকে কিছু দিলেও ওনার পছন্দ মতোই উনি দিছে, এজন্য আমি আর এখানে আর সেকেন্ড কথা বলি না। আমি সুন্দর বলে ওটা পরি। আর কেউ দেখেন কে আপনাকে একটা জিনিস দিলে ওটা যদি আপনি পরেন তাহলে যে দিছে ও অনেক বেশি খুশি হয়। তো আমি এই যে এই ড্রেসগুলাকে আমি যেগুলা আমার মানে অনেক গর্জিয়াস এগুলাকে একটা তাকে রাখবো, যেগুলা সুতি ওগুলা একটা তাকে রাখবো, এরকম করে আমি এই যে এই আলমারিটা পুরা আমার জামা দিয়ে রাখবো। তো আমার আরেকটা আলমারি আছে, ওখানেও আমার জামা আছে। তো এই যে এগুলাকে এখন এই যে সুন্দর করে গুছিয়ে নিছি। এই যে এগুলো হচ্ছে সব সুতি সুতি কাজ করা যেগুলা, এগুলা। এই যে এগুলো হচ্ছে সব ওড়না হিজাব। আর এই যে প্রত্যেকটা জামার সাথে মিল করে হিজাব আছে। আর এগুলো হচ্ছে আমার রেগুলার পরার মতো জামা। এই যে তো এগুলো নতুন, এগুলো এখন উঠায় রাখবো, কারণ যেগুলা বাসায় পরি ওগুলা আছে, এর জন্য এগুলা বাংলাদেশ থেকে আনছি। আমি সবসময় জামা এভাবে গুছিয়ে রাখি, জামার ভিতরে যে সালোয়ারটা আর ওড়নাটা একই সাথে রাখি। অনেকে আছে একসাথে এরকম করে রাখে না, জামার উপরে ওড়না, ওড়নার উপরে সালোয়ার এরকম করে রাখে, তাহলে এটা কিন্তু অগোছানো হয়ে যায়। তো আমি কি করি, একটা জামা প্রথমে দিই, এরপরে সালোয়ার, এরপরে ওড়না দিয়ে একেবারে ভিতরে দিয়ে এগুলাকে রাখি, তাহলে আর অগোছানো হয় না। আর এই যে এগুলো হচ্ছে সব আমার হিজাব, আর এই সাইডটা হচ্ছে সব আমার শাড়ি। তো এগুলাকে সবগুলাকে আমি আজকে সুন্দর করে এগুলাকে রেখে দেব। তো এগুলো অলরেডি গোছানো আছে, আবার এই যে এপাশ ওপাশ করতে একটু অগোছানো হয়ে গেছে, এগুলাকে গুছিয়ে তো রাখবো। যেগুলো গোছানো আছে ওগুলাকে ঠিক মতো করে রাখতেছি। আর শাড়ি তো বেশিরভাগ পরাই হয় না, আসলে দেখলে অনেক বেশি সুন্দর লাগে, আর কিনতে তো অনেক বেশি ভালো লাগে। আর কোথাও যাওয়ার সময় পরা হয় মাঝে মধ্যে, বেশিরভাগ থ্রি পিসগুলোই পরা হয়। তো এই শাড়িটা আমাকে এক ভাবি গিফট করেছে এইটা। তো এই যে শাড়িগুলা সবগুলাকে ভাঁজ করে নিতেছি। বাংলাদেশ থেকে অনেকগুলা শাড়ি আনছি, কিন্তু এখনও একটাও পরা হয় নাই। এই যে দেখেন, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আমার বিয়ের সেকেন্ড শাড়ি। এটা দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। এই যে, তো এটাকে আমি খুলে খুলে দেখতেছিলাম বিয়ের সেকেন্ড শাড়িটা। আর যেটা ফার্স্ট শাড়ি ছিল, তো ওটা আসলে বাংলাদেশে, তো ইনশাল্লাহ পরের বার গেলে ওটাও নিয়ে আসবো, কারণ বিয়ের একটা স্মৃতি আছে, তো ওই হিসাব করে আমি ওটা নিয়ে আসবো। এই যে মাত্র এই কটুক গোছানো হয়েছে, এখনও এই যে তাকগুলা খালি, আর এগুলা তো অনেক জায়গা, অনেক জায়গা। আমি এরকমই একটা আলমারি খুঁজতেছিলাম এতদিন, তো ফাইনালি পাইছি, এর জন্য নিয়ে আসছি।
আর এগুলো হচ্ছে আমার সব চাদর, এই যে বিছানার চাদর, এগুলা বাংলাদেশ থেকে নিয়ে আসছি। চাদরগুলো অনেক বেশি সুন্দর। এখানে আমার বোনও দিয়েছে, আবার আমার আব্বুও আমার জন্য এনে রেখেছে। তো এই যে আমিও ঢাকা থেকে নিয়ে আসছি। আমার চাদরগুলো আমার অনেক বেশি পছন্দের। এই যে তো আমি এই যে গুছিয়ে নিছি। এখানে হচ্ছে সুতিগুলা, উপরে গর্জিয়াসগুলা, উপরে তাকে শাড়িগুলা রাখছি। এই যে, আর এটাতে অনেক বেশি জায়গা। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আলমারিটা শুধু তোমার জন্য, তুমি শুধু এখানে জামা কাপড় রাখবা। দেন এটার পাশে আমি আরেকটা আলমারি আনবো ইনশাআল্লাহ, সেটা পরে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।